ডাক দিয়ে বলল, নবী আপনাকে আমরা চিনতাম না, কিছু লোক আপনার বাড়ি দেখে দিয়েছে, আমাদের টাকার পুটলা ওই বাড়ি খান আবু জেহেল নাও, সে টাকার পুটলা আমাদের কেড়ে নিয়ে দেয়নি। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, বাবা আবু জেহেলের বাড়ি থেকে দাবি করতে পারবা? বলে হ্যাঁ অবশ্যই দাবি করতে পারবো আমি। আল্লাহ রসুল দুই ভাইয়ের হাত দুখানা ধরে বাবা টানতে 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 বাবা আবু জেহেলের বাড়ির দরজার দিকে নিয়ে চলে যাচ্ছে নবী আমার। আবু জেহেলের লোকেরা রাস্তার দুই ধার থেকে বাপ যে জঙ্গলে আড়াল থেকে তারা উকে মেরে মেরে দেখছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে গেলেই টের পাবে আবু জেহেল কেমন ক্ষমতাশালী লোক। আমার বিশ্বনবী আবু জেহেলের বাড়ির দরজার দিকে যাচ্ছিলেন, আর আবু জেহেল বাপজি দূর থেকে বাপজি দেখলো যে বাচ্চা ছেলে দুটোর টাকার পোটলা কেড়ে নিয়েছে, আমি দিই নাই। ওই বাচ্চা ছেলে দুটোর হাত ওখানা ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসতেছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার রাস্তা নিয়ে হেঁটে যাচ্ছিলেন। আবু জেহেলের বাড়ির দরজায় তো কোনো পৌঁছাতে পারেনি, 25 থেকে 30 হাত বাপ যে দূরে থাকতে বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, ভাতিজা খবরদার ওখান থেকে আর সামনের দিকে তুমি এক ধাপ ফেলবা নাও। আল্লাহ রসুল বলেন, ওগো চাচা কেন যাব না? বলে বাবা ওখানে দাঁড়াও। আল্লাহ রসুল দুই বাচ্চারা হাত ওখানা ধরে নিয়ে দাঁড়িয়ে গেলেন। নবী বলেন, চাচা এই ছেলে দুটোর নাকি টাকার পোটলা আপনার বাড়িতে আছে, আপনি নাকি দেননি? বলে নাও। অস্বীকার করলো না, স্বীকার করে নিল। নবী বলেন, চাচা টাকার পোটলা নিয়ে থাকলে আপনি এখনই সাথে হাতে দিয়ে দেন। সঙ্গে সঙ্গে বাবা আবু জেহেল বলল, ভাতিজা তুমি ওখানেই দাঁড়াও, আমার বাড়ির দরজার দিকে আর পা ফেলবা নাও, আমি ঘর থেকে টাকার পোটলা নিয়ে এসে দিয়ে দিয়েছি। বেঈমান আবু জেহেল ঘর থেকে তাড়াহুড়া করে বাপ যে টাকার পোটলা নিয়ে এসে বিশ্ব দরদি নবীর সামনে রেখে দিল। বলুন সুবহানাল্লাহ। নবী বলেন, বাবা দেখো টাকার পোটলায় সঠিক টাকাগুলো আছে না? বেঈমান আবু জেহেল কিছু টাকা সরিয়ে রেখেছে। বাচ্চা ছেলে দুটো টাকার পোটলা খুলে দেখে বলল, নবী গো একটা টাকাও লাড়ে নাই, নাইনি, সব টাকা রয়েছে। নবী আমার বাচ্চা ছেলে দুটো নিয়ে চলে গেলেন। বেঈমান আবু জেহেলের লোকেরা আড়াল থেকে দৃশ্যখানা দেখে বাপজি অবাক হয়ে গেল। ভেবেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবে, মারার বদলে বাবা টাকার পোটলা সুসম্মানে বাপজি নবীজিকে ফেরত দিয়ে দিল।
ডাক দিয়ে বলেছিল, ভাতিজা আজ বুঝতে পেরেছি তোমার আর ভাতিজার সাথে তোমার ভালো সম্পর্ক রয়েছে, বন্ধুত্ব রয়েছে, তুমি অপর অপর অভিনয় করে আমাদেরকে মারতে বললো। আবু জেহেল দেখলো আমাকে এরা হয়তো মানবে না, তা বেঈমান আবু জেহেল বাপ যে একটু হিকমত খাটিয়ে কৌশল করে বলল, ওরে আমার বন্ধুরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু নয়, তার আমি দুশমন, আমি তার কথা মানি নাই, তাকে অনেক অত্যাচার করি, তোমরা জানো। ডাক দিয়ে বললে, আপনি একবার অস্বীকার করলেন না টাকার পুটলার কথা। আবু জেহেল বলেছিল, ভাই শুনে নাও, তোমরা যদি আমার জায়গায় থাকতে তাহলে শুনে নাও, তোমরা অস্বীকার করতে পারিতাক নাও। ডাক দিয়ে বলল, ও ভাই তুমি এমন কি জিনিস দেখেছো বলো? ডাক দিয়ে বলল, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় জাদুঘর, তোমাদেরকে জাদু করে না, আমাকে জাদু করেছিল। আমার দিকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাতিজা আসতেছিল, আমি তাকে দেখলাম তার ডান এবং বাম দুই দিক থেকে এক নয় দুই নয় 60 থেকে 70 খানা তলোয়ার মনে হচ্ছিল ছুটে এসে আমার বুকে এসে গেঁথে যাবে। বলুন সুবহানাল্লাহ। বলে, বন্ধুরা, আমি কি একবার স্বীকার করা বান্দা? আর ওই তালোয়ারের ভয়ে আমি স্বীকার করতে বাধ্য হয়েছি, আমি রাজি হয়ে গিয়েছিলাম। আদৌ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জাদু করেনি, আমাকে করেছে। বাপজি আমার বিশ্ব রসুলের বাপজি এই দৃশ্যখানা বেঈমান আবু জেহেল দেখেছিল। উতবা সাইবাকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইরেক্ট মারা সম্ভব নয়। রসুলের বাপজি সে বিরোধিতা করে রসুলের কথা মানেনি, তাই নবী বলেছিলেন তোর নাম আজ থেকে আবু জেহেল, তুই মূর্খের বাপ। তো যাই হোক বাপ, বলার উদ্দেশ্য বাপজি আলোচনার প্রতিটা বক্তার বাপজি শেষের বেলায় কথা হয়েছে বাপজি আর সলাত, নমাজের কথা বলা, যে আল্লাহ ভোলা মানুষ কি করে বাপজি আল্লাহকে চিনতে পারবে, নমাজ না পড়লে কি করে পাঁচ ওয়াক্ত নমাজ আমরা পড়ব। তাই প্রতিটা বাপজি ভাই মা বোনদেরকে বলবো আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নমাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। যাদের বাপ মা বেঁচে আছে বাপজি তারা বাপ মার খিদমত করবো, সে সন্তান যারা আছে। যাদের বাপ মা মারা গিয়েছে বাপজি আমরা তাদের জন্য নমাজের হালাতে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মাফিক আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বাপজি এর সামনে রোজা আসছে, মানুষ বলা বলি করতে লেগেছে। একটা লোককে বলছে যে চাচা এই তো রোজা চলে আসলো, তখন ও মোটরসাইকেলের পেছনে বলছে যে আরে বাপ, এই সেই দিন রোজা যাইতে যেতে আবার চলে আসলো, মানে ও রোজা করে না। তাহলে রোজা করে না, অভিনয় করে বাপজি বিকেলবেলা দাঁতন নিয়ে বেড়ায় অনেক মানুষ আছে, যে একটা প্রেস্টিজের ব্যাপার। তো বাপজি রোজা আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। অনেক তাগড়া মানুষ, জোয়ান যুবক দেখতে পাওয়া যায়, তারা বাপজি বিড়িতে টান দেয়, চায়ের দোকানে বসে বসে অপেন চা খায়, বিস্কুট খায়। আর একটা বাচ্চা ছেলে দেখা যায় বাপজি 10-12 বছরের ছেলে, অনেক ছেলে পাড়ায় দেখতে পাওয়া যায়, দুটো একটা এরকম ছেলে থাকে যে গোটা রোজা বাপজি একটা বাদ দেয় না, সব রোজা করে। তাহলে সেই ছেলেটাও বেঁচে আছে, আর যে বিড়ি খাচ্ছে রোজা মুখে রোজার মাসে সেও বেঁচে আছে। তাহলে একটা বাচ্চা ছেলে যদি বাপজি সে যদি রোজারা থাকতে পারে, আমরা কেন থাকতে পারবো না? রোজা বড় মূল্যবান। নিশ্চয় সারাদিন যদি বাপজি আল্লাহর আইন অনুযায়ী, রসুলুল্লাহর হুকুম অনুযায়ী যদি বাপজি আমরা রোজা শুকিয়ে থাকতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের রোজাকে কবুল করবে। আমরা সকলে বাপজি এখন থেকে বাপজি একদম প্রস্তুতি নেব, আমরা দোয়া করব। নমাজ পড়তে পড়তেই যে শুধু দোয়া করতে হবে তা নয়, হাঁটতে হাঁটতে দোয়া করা হয়। সবসময় যে হাত তুলি দোয়া করতে হবে তা নয়, আপনি এমনি হাঁটতে হাঁটতে হাতকে ছেড়ে দিয়ে এমনি মৌখিক দোয়া করা যে হে আল্লাহ আমরা যেন রোজাগুলো করতে পারি সে তৌফিক দিও। এ বলে বাপজি মনে দৃঢ় বিশ্বাস নিয়ে বাপজি আমরা ইনশাআল্লাহ আগামী রোজা রাখার প্রস্তুতি নেব। বলুন ইনশাআল্লাহ। রোজা একটা বাদ দিবেন না বাপজি। অনেকে যারা রোজা করেছিল তারা অনেকে বাপজি নাই, অনেকে চলে গেছে দুনিয়া ছেড়ে। আমরা জানি না বাপজি রমজান মাস সবাই পাবো কিনা। তাই প্রতিটা বাপজি ভাই মা বোনদের সকলকে বলবো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং সুন্নাত মুআফিক আমল করা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমরা সকলে একবার দুরুদে ইব্রাহিম পড়িনি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা বলেন।
আমি কমিটির পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ করছি, অনেক মা বোন
না ভাই দেখেন, আমি বলি অপেক্ষা করলে ভাই আমি একটা মানুষ, আজ প্রায় মোটামুটি 2 মাস থেকে ভাই এভাবে চলে, কাল পরশু ওইভাবে। তো দেখেন গোটা রাত ঘুম নাই। আমি মুফতি সাহেবকে বলেছিলাম যে ভাই 12টার সময় তুললে আমি যাব না ভাই, নিয়াত করছি এখন জালসায়, এতে লেখ বা না লেখ। কারণ অন্য বক্তারা বাবজি তারা 1 ঘন্টা 1.5 ঘন্টা বলে গিয়ে বাড়িতে গিয়ে বাবজি ঘুমাইছে, আর রাত 12টার সময় বাবজি তুলে দিয়ে মা বোনারা তো থাকবি, কিন্তু দেখেন ভাই আমি তো মানুষ, তো এই জন্য বাবজি আমি আর সত্যি আরো আলোচনার দিকে যাব না, প্রায় আপনার 1.5 ঘন্টা আপনার পার হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি বাবজি দুরুদ ইব্রাহিম পড়ছিলাম, এখনো শেষ হয়নি।
তাই বাপজি না ভাই বসেন শোনা, আমার দুরুদ ইব্রাহিমটা বাপজি পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই যে যা অবস্থা আছি, আমাদের সকলের আত্মীয় স্বজন বাপজি চলে গিয়েছে, খাস করে বাপজি তাদের জন্য দোয়া হবে। আর এই গ্রাম, এই যে পাহাড়পুর তো এটা নাকি, এই গ্রামের যত বাপজি ভাই একদম বাপজি দুনিয়াতে আসার পর থেকে যারা চলে গেছে পর্যন্ত, আমরা সকলের জন্য বাপজি দোয়া করব। আমাদের দোয়া ছাড়া বাপজি পৃথিবীতে আর কোনো হাতিয়ার নাই, দোয়াটাই বাপজি করবো। একটু হাত তুলি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, প্রায় রাত্রি 12:30 বা পার হয়ে গেল রে মাওলা। ওগো রব্বুল আলামিন, শীতের রাত্রিতে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলা গভীর রাত্রিতে হাত উঠিয়েছে মাওলা। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, আমরা সকলেই গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও। দিনের আলো রাত্রি অন্ধকার মাওলা, সগীরা কাবিরা জানো জানাও, ছোট বড় জাহেরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রহিম, তুমি জলিল, তুমি জব্বার, তুমি সাত্তার। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের ছোট বড় বাপজি ভাই মা বোনদের সকলের হাতগুলো তুমি ইমানদার হিসেবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। মওলা রে, এই গ্রামের আয় আল্লাহ কমিটি ভাইয়েরা হাড় ভাঙা পরিশ্রম করে কেউ টাকা দিয়ে কেউ শ্রম দিয়ে জালসার মাহফিল আয়োজন করেছেন মওলা। আয় আল্লাহ, তুমি সব কমিটি ভাইয়ের মেহনতকে তুমি কবুল করে নিয়ে তাদের ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমান তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, মাওলা করিম দেখো তোমার বান্দা বান্দিরাও আমিন আমিন করছে, কার আব্বা নাই মা নাই, কার দাদা নাই দাদি নাই, চাচা নাই চাচি নাই, নানা নাই নানি নাই। আয় আল্লাহ, কার আমাদের ছেলে মেয়ে নাই। আয় আল্লাহ, অনেকের আত্মীয় স্বজন চলে গিয়েছে, তারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মওলা রে, দা মেহেরবান করে আমাদের সকলের আত্মীয় স্বজন কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ মাওলা করিম, আয় আল্লাহ, এই পাহাড়পুর গ্রামের, এই গ্রামের পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। মওলা রে, এই গ্রাম থেকে যত মাইয়াত কবরবাসী হয়ে গিয়েছে, সকল মাইয়াতের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সকল মায়াতের শরীরে তুমি জান্নাতি পোশাক নিয়ে এসে তুমি পরিয়ে দাও। আয় আল্লাহ, এই বাড়িতে মাওলাই করিম, আয় আল্লাহ, তোমার বান্দাদের বাড়িতে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই গ্রামের পবিত্র জুম্মার মসজিদকেও তুমি কবুল করে নাও। মওলা রে, চন্দ্রহাট মাদ্রাসা যে হেড শিক্ষক মুফতি মানারুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলিয়াও, আয় আল্লাহ, তুমি তাকে মসজিদের যোগ্য ইমাম হিসাবে তুমি কবুল করে নাও, তাকে মাদ্রাসার যোগ্য শিক্ষক হিসাবেও তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলা করিম সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে ফিলিস্তিনি যুবক বাপজি ভাই, আয় আল্লাহ, যারা কষ্ট পাচ্ছে তাদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে মাওলাই করিম সারা বিশ্বের মানুষ মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আয় আল্লাহ, যত নবী রসুল আয় আল্লাহ পাঠিয়েছিল মাওলা, তুমি তাদের সকলে আরো সামনে তুমি পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কুবুর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আয় আল্লাহ, আমাদের সকল বাপজি ভাইয়ের ঈমানটাও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনতেছিল মাওলা, আমার সকল মা বোনের ঈমানটাও হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো তুমি ঈমান তুমি তাদেরও বানিয়ে দাও। দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।